ঢাকাই সিনেমার কিংবদন্তি নায়ক সালমান শাহ মাত্র 4 বছরের ক্যারিয়ারে সবচেয়ে বেশি ছবি করেছেন অভিনেত্রী শাবনূরের বিপরীতে। 1996 সালের 6 সেপ্টেম্বর সালমানের আকস্মিক মৃত্যু পুরো জাতিকে স্তব্ধ করে দেয়। এই মামলা ময়নাতদন্তে সহায়তাকারী মর্গ সহকারী এবং শাবনূরের মন্তব্য নতুন করে মোড় নিয়েছে।
মৃত্যুর আগে রক্ত ছবি তুলে আসছে, তবে কেউ যদি ছবি তুলে থাকে ওটা একটা ডকুমেন্টস, আর ময়নাতদন্তের পর রক্ত লাগলে এটা কিছু করার নেই।
আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে।
আদালত স্পষ্টভাবে বলেছেন যে এখানে যে আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেটা অপমৃত্যু হতে পারে না।
দীর্ঘ 29 বছর পর গত 20 অক্টোবর আদালতের নির্দেশে তার অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপান্তরিত হয়। সালমানের মামা আলমগীর কুমকুম বাদী হয়ে রমনা থানায় মামলা দায়ের করেন, যেখানে সালমানের স্ত্রী Samira Haque, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, খলনায়ক ডন সহ 11 জনকে আসামি করা হয়েছে। আদালত জানিয়েছে, মৃতদেহে পাওয়া আঘাতের চিহ্ন অপমৃত্যুর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় পুরনো গুজব ও কল্পকাহিনী আবার ছড়াতে শুরু করে। অনেকে শাবনূরের নাম জড়িয়ে অপপ্রচার চালাচ্ছেন, যদিও তিনি মামলায় অভিযুক্ত নন। বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে থাকা শাবনূর এ বিষয়ে বলেন, আদালতের বিচারাধীন মামলায় মন্তব্য করতে চান না তিনি। তবে তার নামে ছড়ানো ভিত্তিহীন ও গুজবের তীব্র নিন্দা জানান। শাবনূর আরও বলেন, সালমানের সঙ্গে যারা সেই সময় ঘনিষ্ঠভাবে ছিলেন তাদের জবাবদিহি করতে হবে। বিশেষ করে সামিরার বিভিন্ন সাক্ষাৎকারে দেওয়া তথ্যের অসঙ্গতি ও বিকৃত উপস্থাপন। সালমানের মা দাবি করেন, তার মরদেহে রক্তের দাগ ছিল। ময়নাতদন্তে সহায়তাকারী মর্গ সহকারী জানান, পুলিশ গলার দাগসহ শরীরের সব চিহ্ন নোট করেছিল। পোস্টমর্টেম শেষে সম্মানের সঙ্গে সেলাই করা হয়েছিল। প্রিয় দর্শক, সালমান শাহ মৃত্যু ঘিরে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।